প্রথম কোয়ালিফায়ারে চিটাগাং কিংসকে হারিয়ে বিপিএলের বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল আবারও ফাইনালে পৌঁছেছে। শিরোপা লড়াইয়ের আগে দলটি বড় চমক নিয়ে এসেছে। নিউজিল্যান্ডের তারকা অলরাউন্ডার জিমি নিশাম এখন বরিশাল স্কোয়াডে যোগ দিয়েছেন। ইতিমধ্যে বাংলাদেশে এসে পৌঁছেছেন নিশাম। বরিশালের দেশি তারকাদের পাশাপাশি বিদেশি ক্রিকেটার কাইল মায়ার্স, দাউদ মালানের সঙ্গে যুক্ত হয়েছেন এই কিউই অলরাউন্ডার। এতে ফাইনালের আগে আরও শক্তি বৃদ্ধি পেয়েছে দলটির। কিন্তু নিশাম কার জায়গায় খেলবেন, এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সবার মনে। নিশামের অন্তর্ভুক্তি দল গঠনে কিছু প্রশ্নের জন্ম দিয়েছে। প্রথম কোয়ালিফায়ারে বরিশালের চার বিদেশি ক্রিকেটার ছিলেন দাউদ মালান, কাইল মায়ার্স, মোহাম্মদ নবী ও মোহাম্মদ আলী। দাউদ মালান আট ম্যাচে তিনশো পনেরো রান করেন, স্ট্রাইক রেট একশো সাতান্ন। কাইল মায়ার্স ব্যাট হাতে একশো তেষট্টি রান করেন, যার স্ট্রাইক রেট একশো আশির উপরে। মোহাম্মদ নবী দশ ম্যাচে তেষট্টি রান ও আটটি উইকেট লাভ করেন। মোহাম্মদ আলী চিটাগং কিংসের বিপক্ষে পাঁচ উইকেট ও ম্যাচ সেরা। নিশাম একজন পেস বোলিং অলরাউন্ডার, তাই ধারণা করা হচ্ছে মায়ার্সের জায়গায় খেলতে পারেন তিনি। তবে নবীর পারফরমেন্স বিবেচনায় তাকেও বাদ দেওয়া হতে পারে। গত মৌসুমে নিশাম রংপুর রাইডার্সের হয়ে খেলেছিলেন এবং মিরপুরে দুর্দান্ত সাতানব্বই রানের ইনিংস খেলেছিলেন। এবার বরিশাল ফাইনালের জন্য তাকে উড়িয়ে এনেছে, যা দলের শিরোপা জয়ের আশা আরও বাড়িয়ে দিয়েছে।